Good morning দোস্ত, hello friends, welcome back to my YouTube channel. তো দোস্ত তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু রেডি হয়ে গেছি, রেডি মানে ফুল রেডি হয়নি। মা ওইখানে তোমার ওই পায়জামার যে সাদা যে পায়জামা, পায়জামাটা একটু সেলাই করছে, জাস্ট একটুখানি একটু ছেঁড়া বেরিয়েছে, নতুন তো দেখে কেনা হয়নি। তো ঠিক আছে, কোনো ব্যাপার নাই।
ওটা সেলাই করা
তোমরা ভালো করে জানো যে এই ড্রেসটা কিন্তু কল্যাণী দিয়েছে গাইজ, এইটা ওইটা সব কল্যাণী, আরো অনেক কিছু কল্যাণী দিয়েছে গাইজ, তোমরা ভালো করে জানো। আগের ভিডিওতে কিন্তু আমি সব দেখিয়েছিলাম, তো সেই হিসাবে গাইজ তোমরা কিন্তু জানো যে এগুলো কল্যাণী দিয়েছে। আর কেমন লাগছে আমাকে, এখনো পুরো প্রপার রেডি হয়নি, জাস্ট সিক্সটি পার্সেন্ট রেডি হয়েছে গাইজ। আস্তে আস্তে পুরো প্রপার রেডি হয়ে যখন বাইরে যাবো তখন তোমরা বলবা কেমন লাগছে আমাকে। আর কল্যাণী কিন্তু বেরিয়ে গেছে। তো আর আমরা আজকে যাবো হচ্ছে বড় মার কাছে পুজো দিতে।
নে
আমাদের অনেকদিনের ইচ্ছা ছিল যে দুজনে একসাথে পুজো দেবো, তো ওর জন্য গাইজ আমরা আজকে পুজো দিতে যাবো।
কৃষ্ণ।
আর আজকে আমাদের অ্যানিভার্সারি, সেকেন্ড অ্যানিভার্সারি দোস্ত, সেকেন্ড ইয়ার মানে দু বছর হয়ে গেছে আমাদের রিলেশনের। ওই জন্য গাইজ আমরা সেই উপলক্ষে বড় মার কাছে যাবো। আমি আগেও গেছিলাম কল্যাণীকে নিয়ে বড় মার কাছে, কিন্তু ওর অসুস্থ ছিল, এই ছিল, ও পুজো দিতে পারেনি, আমি অনেকবার দিয়েছি। তো সেই উপলক্ষে যে এখন অসুস্থ কিছু নেই, দুইজনে একসাথে সুন্দরভাবে ভক্তি করে মার কাছে পুজো দেবো বলেই সকাল থেকে সেইভাবে তৈরি করছি দোস্ত। জবা আমি ফুল রেডি হয়নি আগে গাইজ, আমি তো পুরো ফাইনালি রেডি, একদম ফুললি ফাইনালি রেডি দোস্ত। জাস্ট কেমন লাগে সানগ্লাসটা নেই দোস্ত, সানগ্লাসটা খুঁজে পাচ্ছি না কোন জায়গা লাগিয়েছি, কিন্তু ফুললি ফাইনালি কিন্তু আমি পুরো রেডি হয়ে গেছি দোস্ত। এখন রানিরে বের করবো, রানিরে বের করে এখন যাবো হচ্ছে বড় জাগুলি, কারণ কল্যাণী কিন্তু বড় জাগুলি তো ওয়েট করছে আমার জন্য, বড় জাগুলি, কারণ হরিণঘাটা থেকে ও নটা দিয়ে আসছে, নটার দিয়ে আসবে হরিণঘাটায়, হরিণঘাটা বড় জাগুলিতে ওখানে ওয়েট করছে দোস্ত। তো আমি এখান থেকে যাবো যে বড় জাগুলির দিকে যাবো এখন। আগে রানিরে বের করে নি সবার প্রথম। রানিরে দোস্ত আমার ভালোবাসা রানীকে বের করে নিয়েছি, কিন্তু রানী একটু ধুলোবালি অবস্থা আছে, কোনো ব্যাপার না, সার্ভিস করে নেবো। তো রানিও রেডি, আমিও রেডি দোস্ত। তো এখন সোজা বড় জাগুলিতে। আমি তো এসে গাইস দাঁড়িয়ে আছি, দু পাঁচ মিনিট হয়ে গেছে, আর এখন মহারানী গাইস আইছে এখানে। এই যে কেমন লাগছে বলো, হেভি লাগছে না? কেমন লাগছে দেখি? সুন্দর লাগছে কিন্তু তোমাকে, জাস্ট অসাধারণ লাগছে, জাস্ট অসাধারণ। আমাকে কেমন লাগছে গো? আমাকে কেমন লাগছে দেখাও,
You, thank you.
আমাকে কেমন লাগছে? বসে রয়েছি তো গাড়ি তোর জন্য, এমনি ঠিক আছে তো? জাস্ট অসাম লাগছে কিন্তু। তো দোস্ত আমরা দুজন কিন্তু এখন রেডি হয়ে গেছি, আর একসাথে মিট করে নিয়েছি, আর সাথে আছে ভালোবাসার মানুষ গাইস রানী আর আমার ওয়াইফ দোস্ত। তো এখন দুইজনে মিলে আমরা যাব হচ্ছে বড় মার কাছে, তাই তো? বড় মার কাছে তো আসো। তো আমরা এখন যাবো দুইজনে হচ্ছে বড় মার কাছে পুজো দিতে। তো বড় মার কাছে কি জন্য পুজো দিতে যাচ্ছি আমরা?
তুমি বলো
আমি বলেছি, আমার দর্শকদের আমি বলেছি।
তাহলে, বলো তো তাই। আজকে আমাদের anniversary, love anniversary.
তো আমাদের anniversary Second, মানে দ্বিতীয় বছর, তো দ্বিতীয় বছর অ্যানিভার্সারি। আর এর ইচ্ছা ছিল, আমি আগে বললাম যে বড় মার কাছে পুজো দিতে যাবে, তো সেই উপলক্ষেই গাইস পুজো দিতে যায়। আর আমাকে গিফট করেছে সব নতুন জিনিস গাইস। যাবো এখন বড় মার কাছে, এখান থেকে আর বেশি দূর না, বড় মার কাছে যাওয়ার জন্য আর বেশি টাইম লাগবে না, যা সামান্য একটুখানি কার গাড়ি চালাতে হবে, তারপরেই গাইস আমরা পৌঁছে যাবো বড় মার কাছে। তো আমি ওয়েট না করে যাই তাড়াতাড়ি। তো কেমন লাগে আমাদের দুজনকে একটু জানিও কিন্তু। আর আমরা যত ফটো মানে তুলবো, যত ফটো তুলবো, তারপরে আরো এক্সেট্রা ফটো টটো, কাপল ফটো, সিঙ্গেল ফটো সব কিন্তু আমাদের ইনস্টাগ্রাম আইডিতে পেয়ে যাবো গাইস। ইনস্টাগ্রামে গিয়ে ফলো করে নাও তাড়াতাড়ি পেতে গেলে। আর ফটোগুলো কেমন হচ্ছে জানিও। আর যারা চ্যানেলে আমাদের নতুন তারা কিন্তু চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও, তাই তো?
অ্যানিভার্সারি উপলক্ষে তো একটা সাবস্ক্রাইবার বাড়তেই পারে আবার দোস্ত, অ্যানিভার্সারি উপলক্ষে। আমরা তাহলে লেট না করে গাইস ঝপাঝপ চলে যাই বড়মার কাছে। এখান থেকে আর বেশি টাইম লাগবে না বড়মার কাছে। ঘড়িতে বাজে গাইস সাড়ে দশটা বেজে গেছে, আমাদের একদমই হাতে টাইম নেই, বেলা হয়ে যাচ্ছে। লাস্টে পুজো দিতে যত লেট হবে তত আমাদের বাড়ি যেতে লেট হবে। আর আমরা কিন্তু দুজনেই উপোস গাইস, সকাল দিয়ে না খাওয়া, যে আমাদের লাভ অ্যানিভার্সারি সেটা যেন সম্পূর্ণভাবে মার কাছে আমরা আমাদের মনের কথা বলতে পারি, সেই সব উপলক্ষে কিন্তু আমরা সকাল থেকে উপোস করে মার কাছে সুন্দরভাবে পুজো দিতে যাবো। আর রাস্তাতে যাওয়ার সময় কোথাও ফল নেবো, তাই তো শোনা? মার কাছে যাবো, একটু ফল টল দিতে হবে মাকে প্রসাদ হিসাবে, তো ওর জন্যই গাইস ফল নিতে হবে আমাদের। তো আমরা লেট না করে গাইস ঝপাঝপ যাই, আর যেতে যেতেই ফল নিয়ে নেবো গাইস, আমি তোমাদের সবই দেখাবো, তো স্কিপ না করে কিন্তু ভিডিওটা পুরো দেখতে থাকো দোস্ত। এই দেখো এখানে লেখা কল্যাণী, আমার পিছনেও বসা কল্যাণী, মানে বুঝতে পারছো কল্যাণীকে আমার পিছনে বসিয়ে নিয়েছি আমি, তাই তো? খরচা আছে।
আগে যখন আমরা কাজে যেতাম তখনও এরকম গাইস প্রত্যেক দিন এখানে প্রত্যেক দিন এখানে ট্রেনের জন্য আমাদের ওয়েট করতে হতো, গেট পড়ে থাকতো, এমন কোনো দিন নেই যে আমরা ফাঁকা পেয়েছিলাম এখানে। আমরা কিন্তু প্রায় চলে এসেছি গাইস, জ্যামে আটকে গেছে তাই একটু দাঁড়িয়ে ভিডিও করে নিলাম, প্রায় চলে এসেছি আমরা। এখানে আগে আমি গাড়ি পার্কিং করতাম, তো পার্কিং করতে যাচ্ছি এখানে যাওয়ার সময় দেখি এখানে একটা দাদা টানাটানি করছে এখানে দোকানে, তো এইখান থেকে আমরা ডালা নিলাম সুন্দর দেখে। ডালা নিতে নিতে দেখি এখানে একটা কাকি এসে আবার বড় মা লেখার জন্য রেডি হয়ে গেছে, তো কল্যাণীকে সবার প্রথমে লিখে দিচ্ছে সুন্দর করে, তারপরে আমার পালা হবে। এবার হচ্ছে আমার পালা, আমাকে দিচ্ছে সুন্দর করে, কিন্তু আমি ভেবেছিলাম অন্য স্টাইলে নেবো, তো আমাকে এই স্টাইলে দিচ্ছে, কোনো ব্যাপার না, যেভাবে দিক। জয় বড় মা, বড় মা ইম্পর্টেন্ট সব থেকে।
ডালা তো নিয়ে নিছি আমরা, ডালা দেখো কত বড় ডালা, কত গেছে। মার ফটো কই দেখি, এই দেখো মার ফটো আছে এখানে, প্রচুর বড় ডালা। গোলাপ ফুল দিয়েছে, কত কি দিয়েছে মার ডালা, আমি তো পুরো অবাক হয়ে যাচ্ছি। আর ভিড় তেমন বেশি নেই, হালকা পাতলা ভিড় আছে, ভিড় অত বেশি ভিড় নেই। ইচ্ছা ছিল সবার প্রথমে ফল নেবো গাইজ, আর আগে ডালা টালা নিয়ে গেছে, এখন ফল নিচ্ছে। এখন ফল দিচ্ছে, এখন ফল দেবো বলেছি যখন মারে তো ফল দিতে হবে, পাঁচ রকম পাঁচটা ফল নিয়ে নিয়েছে এখন। গাইজ আমরা কিন্তু চলে এসেছি বড় মার কাছে, আর ফলও নিয়ে নিয়েছে, ফল পাঁচটা ফল পঞ্চাশ টাকা নিয়েছে, ফলও নিয়ে নিয়েছে। আর বড় মার এখানে দেখো তেমন ভিড় নেই, আর এটা হচ্ছে এন্ট্রি গেট, তেমন ভিড় নেই, ফাঁকা ফাঁকাই আছে। বড় মাকে সুন্দরভাবে আমরা প্রার্থনা করতে পারবো।
বাইরে থেকে তো মনে হচ্ছিল ফাঁকা, ভিতরে এসে দেখি পুরে বাপরে ভিতরে কত লাইন, ভিড় তো কি হয়েছে গাইজ। আমি ভিড়ের ভিতরে ক্যামেরা অন করে কিন্তু ভিডিও করা শুরু করে দিয়েছি। আমাদের দুজনের আর লক্ষ্মীমন্তভাবে সুন্দরভাবে ডালা নিয়ে এগিয়ে যাচ্ছে, আর আমরা লাইনের সাথে সাথে এগিয়ে যাচ্ছি। লাইন কিন্তু সোজা না, যারা বড় মার কাছে গেছে তারা জানে এখানে লাইন কিন্তু জিগজ্যাগ জিগজ্যাগ লাইন, মানে একটুখানি জায়গায় তোমার পাঁচ ছবার ঘোরাবে বড় মা। অনেক সময় জিগজ্যাগ করে ঘোরার পরে কিন্তু বড় মার দর্শন পেয়েছে, আর বড় মার দর্শন পেয়ে খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে বড় মার দর্শন পেয়ে।
ভিড়ের ভিতরে দাঁড়িয়ে আছি, কখন গাইজ একদম পুরো বড় মার সামনে যাব, কখন গিয়ে পুজোটা দেবো, একটা এক্সাইটেড, খুবই এক্সাইটেড গাইজ। আরও কিছুটা সামনে আসতে আমার চোখে এটা পড়লো, গ্রিলটা বড় মা লেখা, জাস্ট ওয়াও লাগছে দেখতে।
ফাইনালি গাইস পুজো দেওয়া কমপ্লিট, ফাইনালি পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে আমাদের। জয় বড় মা, আশীর্বাদ করো।
বেরিয়ে কিন্তু আমরা সবার প্রথমে আগে উপোসটা ভেঙে নিচ্ছি মায়ের প্রসাদ দিয়ে। আর এখানে সন্দেশগুলো খুবই সুন্দর খেতে। আর ভিড় গাইজ, ভিড় দেখাচ্ছি দেখো, এসব মাথা খারাপ হয়ে যায়। আমরা তো গেছিলাম ফাঁকায় ফাঁকায়, বাইরে ভিড় ছিল না। আর এখন রাস্তা দেখো, আমাদের চারপাশ থেকে দেখো শুধু ভিড়, ভিড়টা দেখো পুরো অসম্ভব ভিড় হয়ে গেছে এখন, রাস্তায়ও লাইন চলে এসছে।
পুজো টুজো দেওয়া তো কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি আমাদের রানীর কাছে। রানীর দাঁড় করানো রয়েছে দোকানের সামনে। আগে পার্কিং করেছিলাম, তারপরে মানে পার্কিং এর জায়গায় পার্কিং করিনি, আমরা করেছিলাম একটা দোকানে পার্কিং, ওইখানে যাচ্ছি। আর এ নাকি কি কেনাকাটা করবে এখন, মার ফটো কিনবে না কি কিনবে, দিদি আছে টিকলি দি পাশের বাড়ি, ওই দিদির জন্য নিয়ে যাবে। তো সেটা দেখা যাক কি কেনে, তোমাদেরও দেখাবো। আর এখনো তো আমরা সকাল থেকে উপোস, জাস্ট দেখলে যে মিষ্টি দিয়ে আমরা কিন্তু উপোস ভাঙিছি। এরপর একটা কিছু হালকা পাতলা খাওয়া দাওয়া করতে হবে। সকাল থেকে কোনো চাও খাইনি, একটু চাও খেতে হবে কিন্তু দোস্ত। তো সবার প্রথম কি করবা?
চা খাবে?
সবার প্রথম চা খাবো, তারপরে কেনাকাটা, তারপরে রানীর কাছে যাবো দোস্ত। চা তো নিয়ে নিয়েছি গাইস, কিন্তু যা গরম আমি হাঁটতে পারছি না। আর ওই যে ওইখানে রানী রাখা, রানীর কাছে কল্যাণী চলে গেছে আগে গিয়ে, ওগুলো সব মানে ওটা নিয়ে যেতে হবে, সেভাবে পার্সেল করে দেবে। ও ওর হাতেও কিন্তু চা রয়েছে দেখছো, চা নিয়ে ও চলে গেছে। এত জোরে হাঁটে কি করে আমি বুঝি না। আর আমি এত আস্তে হেঁটে হেঁটেও যেতে পারছি না দোস্ত, চা পড়ে যাচ্ছে হাতে, তাও পড়েছে গরমে দেখো এখনো পড়ে যাচ্ছে।
চা খাওয়ার সাথে সাথে গাইস চলে এসে কেনাকাটা করতে। আর এখানে এই দোকানটা জাস্ট খুবই সুন্দর, প্রচুর ভ্যারাইটিস অপশান আছে এখানে, বিভিন্ন ধরনের ফ্রেম আছে। তোর জন্য কিন্তু এখান থেকেই চয়েস করবে বলবো, আর এখান থেকেই দেখে নেবে। তো ও দেখছে, আমিও দেখছি, দেখা যাক বাড়ির জন্য কিছু নেওয়া যায় কি নেওয়া যায় না। না ও তো অন্য কারোর জন্য নিচ্ছে, আমি তো আগেও বললাম।
মন দিয়ে এখন চয়েস করা হচ্ছে, মন দিয়ে একদম পুরো দুটো, একটা নেবে টিকলিদির জন্য, একটা নেবে আমাদের জন্য, মানে আমাদের বাড়ির জন্য। কারণ সব বিশালভাবে চয়েস করছে দেখো, সব দেখে ফেললো এখানে সব। তোমাদের ফটো নেওয়া কমপ্লিট হয়ে কটা ফটো নেছো টোটাল?
থ্রি পিস, একটা ছোট আছে।
তিনটে গাইস, তিনটে। কি কি ফটো সেটা সেটা বাড়ি গিয়ে পরে রিল্যাক্সে দেখানো যাবে। তিনটে ফটো আছে, তিনটে ফটো বাড়ি গিয়ে দেখাবো, তাই তো? বাড়ি গিয়ে তিনটে সুন্দর করে দেখাই দেবো, দেখাবো তো বাড়ি গিয়ে। দুটো ফুল বের করা হয়েছে গাইস, দুটো ফুল আমার রানীকে দেওয়া হবে। রানীরা এত ভালোবাসে না, সবসময় আসলে আমি একে ফুল টুল দিই। রানীরা ফুল তো দেওয়া হয়ে গেছে এখানে, কিন্তু এইটা চেঞ্জ করবো, এটা বাড়ি গিয়ে এটা খুলে পুকুরের জলে ফেলে দিয়ে তারপর এখানে নতুনটা বাঁধবো। এখানে সবকিছু কেনাকাটা করতে করতে ঘুরতে ঘুরতে পেয়ে গেছে আমাদের খিদে দোস্ত। এখন যাবো কিছু একটা খেতে, এখানে কচুরি ভালো বানায়, চলো কচুরি নিরামিষ, চলো নিরামিষ কচুরি খেয়ে আসি দেখি।
নিরামিষ কিন্তু।
তো আমরা নিয়ে নিয়েছি হচ্ছে কচুরি আর তরকারি। এখন সুন্দরভাবে কচুরি আর তরকারি খাবো, সকালের খাবার এরা। খাওয়া দাওয়া সেরে কিন্তু গাইস আমরা এসেছি হচ্ছে ঘাটে, গঙ্গার ঘাটে, গোয়ালা পার্কের যে ঘাটটা, ওই ঘাটে একটু ফটো তুলবো আমরা, তাই তো? ফটো তোলার জন্য তো সুন্দরভাবে একটু ফটো শুট হবে আমাদের, ওর জন্য গাইস এসেছি গোয়ালা পার্কের যে ঘাটটা, এই যে এটা হচ্ছে গোয়ালা পার্ক।
এই এখানে আমি এসেছিলাম স্কুল থেকে পিকনিক এসেছিলাম, সেইখান থেকে এই জায়গাটা আমি চিনি। এই ঘাটে এসে ঘাটে এখন একটু ফটোশুট হবে আমাদের দুজনের সুন্দরভাবে। ও শাড়ি পরে আছে, আমি পাঞ্জাবি পরে আছি, same same colour same same সব কিছু। সুন্দরভাবে আমরা একটু ফটোশুট করবো এখন। ফটো শুটও হচ্ছে দোস্ত, আরে এত ফটো তুলে দিয়েছে, আমার ফটো তুলতে তুলতে হাত ব্যথা হয়ে গেছে মনে, এত ফটো তুলে দেওয়া হয়েছে, এত সে আমারও তুলে না দেওয়া।
তোমাকে একটাও তুলে দেবো না।
যাই হোক, এর ইনস্টাগ্রাম আইডিতে কিন্তু পেয়ে যাবো সব কটা ফটো পিন করা, আজকে পেয়ে যাবো, সন্ধ্যার ভিতরে চলে আসবে না।
সো গাইস অবশ্যই follow me.
Follow guys, follow করে দিও, এক্সক্লুসিভ কল্যাণী নাম ভাই, আমারই ওয়াইফ, একটু ফলো করে দিও দোস্ত সবাই। তো এখন ঘটনা হচ্ছে যে এত ফটো তুলেছি কল্পনা করতে পারবো না, ডিএসএলআর এর মতো ফটো আইফোন তো তোলা মানে বুঝতে পারছো কেমন ফটো হচ্ছে। তো ফটোগুলো কিন্তু তোমরা সন্ধ্যার সময় ইনস্টাগ্রাম আইডিতে পেয়ে যাবো দোস্ত, ফটোগুলো একবার দেখে নিও, লাইক কমেন্ট করে দিও দোস্ত। তার ফটো তুলতে পারো
হুম, অফকোর্স।
তো আরো ফটো তুলতে হবে, বলছি যখন তুলতে হবে তো তুলতে হবে দোস্ত, আরো ফটো তুলবো এখন। ফটো তুলতে তুলতে এত পরিমাণে হয়ে গেছে, এখন আবার লিপস্টিক, হ্যাঁ লিপস্টিক শুরু করেছে। এই লিপস্টিকটা আমি কিনে দিয়েছিলাম তাই না, তাই তো নাকি?
ইয়েস।
অবস্থাটা দেখো। ফাইনালি গাইজ আমাদের ফটো মটো তোলা কমপ্লিট হয়ে গেছে ফাইনালি। মানে সেই একটার সময় ফটো তোলা শুরু করেছিলাম, আর এখন ঘড়িতে বাজে হচ্ছে পুরো দুটো দশ পনেরো বাজে, আর এখন ফটো তোলা আমাদের পুরো কমপ্লিট হলো। আর এখানে একটু গঙ্গার হাওয়ার ফিল নিচ্ছি দুজনে মিলে দাঁড়িয়ে। এখনো গঙ্গা আমরা জলের ছেটা টেটা নিয়ে নি গঙ্গায়, আমি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, আর এখান থেকে দোকান থেকেও তো দিয়েছিল। তো এখন আমরা একটু গঙ্গার ছেটা টেটা নেবো। ওদিকে সব চান টান করা ব্যস্ত, আর গঙ্গার জলে, গঙ্গার ধারে আসলে কেমন মনটা খুব ভালো হয়ে যায়। কিন্তু এখন ভাটা চলছে, জোয়ার আসলে আরো ভালো হতো, মানে গঙ্গার জোয়ারটা দেখতে সবচেয়ে সুন্দর লাগে। তো দেখি জোয়ার দুটোর সময় তো আসার কথা, আস্তে আস্তে তো জোয়ার আসার কথা, দেখা যাক কখন আসে। যদি না আসে আমরা যদি বেরিয়ে যাই তার ভিতরে তাহলে তো আর হলো না। তো জাস্ট আমরা একটু পরে এখান থেকে বেরোবো। এখন এক এক করে গঙ্গার জলের ছিটা নেওয়া হবে। ইয়েস, গঙ্গা জলের ছিটাও তো নেওয়া হয়ে গেছে, গঙ্গার জলও নেওয়া হয়ে গেছে, রানীকেও কিন্তু দিয়েছে, দেখো হাতে করে নিয়েছে, একটু ফোটা ফোটা আছে না, রানীকেও দিয়েছে। এখন আমরা যাবো বাড়ির দিকে, আর যেতে বাড়ির দিক বেরোবো তো দেখি একজন ঠাকুর নিয়ে এসে, মা কালীকে নিয়ে এসে গঙ্গায় দিয়ে দেবো ওর জন্য। গাইস সুন্দর লাগছে বাজনা টাজনা দিয়ে। তো দোস্ত আমরা লেট না করে এখন এখান থেকে জবে বেরোই, আমাদের বাড়ি যেতে হবে। এখন ঘড়িতে প্রায় আড়াইটে বেজে গেছে, আড়াইটে। বাড়ি গিয়ে দুপুরের খাওয়া দাওয়া করতে হবে, আবার অনেক প্ল্যান রয়েছে, অ্যানিভার্সারি যখন প্ল্যান তো থাকবেই অফকোর্স। তো দেখতে থাকো, সবাই জানতে পারো দোস্ত। তো আমরা এখন ঝাপা ঝাপাকে বাড়ি যাই। আমরা তো আমাদের মতো যাচ্ছিলাম, এই দেখো কাদের সাথে দেখা হয়ে গেছে দোস্ত রাস্তায়। এরা যাচ্ছে বিজনেসের জন্য দোস্ত, এরা যাচ্ছে বিজনেসের জন্য, আর আমরা তো যারা যে বড় মার কাছে পুজো দিয়ে যাচ্ছিলাম, তো প্রসাদ দিলাম ওদের, প্রসাদ টসাদ খেলো। এখন আবার আমরা ভাই গেলাম, ভাই টাটা। ফাইনালি গাইস বাড়ি চলে আসছি, আর এখন ঘড়িতে বাজে কিন্তু সাড়ে তিনটে বেজে গেছে, দেখো বিকেল বিকেল হয়ে গেছে, আর এখন আমরা বাড়ি আইছি। আর এসে দেখি যে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, তো আমার হয়ে যাক, তারপরে গাইস আমরা খাবো। আর ওইগুলো কি সেই ফটো, ফটোগুলো দেখাচ্ছি দাঁড়াও আস্তে আস্তে, ফটোগুলো একটু পরে দেখাচ্ছি দোস্ত, কোন কোন ফটো নেওয়া হয়েছে। আর তার আগে আমি গাড়িতে ওইটা বাঁধার কথা বলেছিলাম, কোনটা বলো তো আমি দেখাচ্ছি, হয়তো ভুলে গেছো তোমরা। এই যে এইটা গাইস বাঁধার কথা বলেছিলাম, আগে এইটার ব্যবস্থা করিনি, মা বাবা খাচ্ছে, খাওয়া অব্দি তত সময় এগুলো করে ফেলি আমি দোস্ত। তো ফাইনালি গাইস এটা প্রায় এক দেড় বছরের বেশি হয়ে গেছে, এক দু বছর তো হয়ে যাচ্ছে। এটা খুলবো কি করে বুঝতে পারছি না। ও আচ্ছা এইভাবে এটা জলে দিয়ে দেবো। এটা আগের বার যখন আমি বড় মার কাছে গেছিলাম তখন মানে আমার জন্মদিনের জন্মদিনের হবে হয়তো, বা গাড়ি পুজো দিয়েছিলাম এটা। হ্যাঁ এবারে নতুন তা এরম করে না, এরম করে, এরম করে লম্বা হবে, এরম করে বাজে। কেমন লাগছে জানিও কিন্তু। কয় প্যাচ দিতে
ওই আর একটা দাও। হুম।
বেঁধে দিই, আরো একটা যাবে তো। ঠিক আছে দোস্ত, এটা নতুন নতুন লাগিয়েছি আগে। এটা হচ্ছে আমার রানী, রানী এটা ভীষণ ভালোবাসি আমি। রানী আর এক আছে বেবি, বেবি তো নেই এমন, আমার কিছু করার নেই, রানী আমার সব। এখন দেখানো হবে হচ্ছে যে যেগুলো কিনলাম আমরা সেইগুলো, মায়ের যে ফটো সেগুলো কেমন হয়েছে সেটা একটু তোমরা কমেন্টে জানাবা। একটা ছোট আছে আর দুটো বড় আছে। সবগুলো যে আমার কিন্তু তা না, আমার যেটা সেটা আমি বলে দেবো, আর বাকিগুলো কার কার সেটাও বলে দেওয়া হবে, ও নিজে মুখেই বলবে কার কার। চলো প্রথমে দেখা দেখি কোনটা আসে। প্রথমে এইটা কেমন লাগছে বড় মার এটা? আমায় দেখো, টানাবা যেখানে ভালো লাগে। এটা হচ্ছে, এটা আমাদের জন্য বুঝলে, এই যে এটা, এটা হচ্ছে বড় মা। তারপরে এইটা, এইটা হচ্ছে টিকলিদির, তাই তো? এটা হচ্ছে টিকলিদি, এটা খুব সুন্দর লাগছে। এটা, এটা হচ্ছে তোমার ভিতরে যে মন্দিরের ভিতরে থাকে সেই মা, আর এটা হচ্ছে যে কালী পুজোর সময় যেটা বছরে একবার আসে সেই মা, দুটো একসাথে আছে। আর এই হচ্ছে টিকলিদির, এটা আমাদের, আর এটা হচ্ছে পাশের বাড়ির, পাশের বাড়িতে, আমার পাশের বাড়িটা কল্যাণীর পাশের বাড়ি, বলেছে এটা নিয়ে যেতে ছোট দেখে, তার জন্য গেছে। এটা খুবই সুন্দর হয়েছে কিন্তু সব কয়টা। তোমরা তো দেখলে দোস্ত যে ফটোগুলো খুবই সুন্দর লাগছে, আমার তো ভীষণ সুন্দর লাগছে দোস্ত। তো বাড়ি চলে এসেছে, এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেবো। আর কল্যাণী কিন্তু এখন আমাদের বাড়ি আসে, আর একটু পরে এতে দুপুরে আমাদের বাড়ি খাওয়া দাওয়া করবে, খাওয়া দাওয়া করে তারপরে ওরা বাড়ি দিয়ে আসবো দোস্ত। সেটা কিন্তু আলাদা ভ্লগে আসবে, ভিডিও লং করা করবো না বলে গাইস কিন্তু দুটো ভিডিও করছি, জাস্ট এটা আসলাম পুজো দিলাম। তো আজকে আমাদের অ্যানিভার্সারি উপলক্ষে বড় মার কাছে গেছিলাম, তোমাদের তো বারবার করে বলছি। তো ভিডিওটা কেমন হয়েছে সেটা প্লিজ একটু কমেন্টে জানিও দোস্ত। আর চ্যানেল জানো নতুন তার সবাই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও দোস্ত, সাবস্ক্রাইব করো না ভালো লাগে, অনেকদিন হয়ে গেছে একটা সাবস্ক্রাইবার বাচ্চা দোস্ত, সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে দোস্ত, যেটা বিকালে আমাদের অ্যানিভার্সারি সেলিব্রেশন হবে সেটা দোস্ত। তো লাভ you guys, tata.